লা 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 লা।
তিলকা সাআতুন জাদিদাতুন, উহা একটি নতুন ঘড়ি। যালিকা জিদারুন, উহা একটি দেয়াল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি ভাষা শিক্ষা সিরিজে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব কিছু আরবি শব্দ ও বাক্য গঠন। একটি কথা জানিয়ে রাখি, কোরআন তাজভিদের সবগুলো নিয়ম আলাদা আলাদা প্লেলিস্ট করে রাখা হয়েছে, আমাদের যার যেটা প্রয়োজন দেখে আসতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জাদিদুন জাদিদাতুন অর্থ নতুন, কদিমুন কদিমাতুন অর্থ পুরনো, জামিলুন জামিলাতুন অর্থ সুন্দর, কাবীরুন কাবীরাতুন অর্থ বড়, সগীরুন সগীরাতুন অর্থ ছোট, জাইয়াদুন জাইয়াদাতুন অর্থ ভালো, আলামুন অর্থ পতাকা, মিরওয়াহাতুন অর্থ পাকা, হাদিকাতুন অর্থ বাগান। আমরা একটা বিষয় লক্ষ্য করি, জাদিদুন অর্থ নতুন, জাদিদাতুন অর্থও নতুন। কখন জাদিদুন হবে আর কখন জাদিদাতুন হবে এটা আমরা বাক্য গঠন করার সময় বুঝতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। হাযা কিতাবুন, ইহা একটি বই। হাযা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন, উহা একটি নতুন ঘড়ি। যালিকা জিদারুন, উহা একটি দেয়াল। যালিকা জিদারুন কদিমুন, উহা একটি পুরনো দেয়াল। হাদিহি সাইয়ারাতুন, ইহা একটি কার। হাদিহি সাইয়ারাতুন কদিমাতুন, ইহা একটি পুরনো কার। হাদা আলামুন, ইহা একটি পতাকা। হাদা আলামুন জামিলুন, ইহা একটি সুন্দর পতাকা। তিলকা নাযারাতুন, উহা একটি চশমা। তিলকা নাযারাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর চশমা। যালিকা মসজিদুন, উহা একটি মসজিদ। যালিকা মসজিদুন কাবীরুন, উহা একটি বড় মসজিদ। হাযিহি তাবিলাতুন, ইহা একটি টেবিল। হাযিহি তাবিলাতুন কাবীরাতুন, ইহা একটি বড় টেবিল। যালিকা বাইতুন, উহা একটি ঘর। যালিকা বাইতুন সগীরুন, উহা একটি ছোট ঘর। তিলকা মিযাল্লাতুন, উহা একটি ছাতা। তিলকা মিযাল্লাতুন সগীরাতুন, উহা একটি ছোট ছাতা। হাযা কুফলুন, ইহা একটি তালা। হাযা কুফলুন জাইয়াদুন, ইহা একটি ভালো তালা। হাযিহি মিরওয়াহাতুন, ইহা একটি পাকা। হাযিহি মিরওয়াহাতুন জাইয়াদাতুন, ইহা একটি ভালো পাকা। বাক্য গঠনগুলোর মধ্যে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হলো, শব্দের শেষে গোলতা হলে তখন জাইয়াদাতুন ব্যবহার হচ্ছে, আর শব্দের শেষে গোলতা না থাকলে জাইয়াদুন ব্যবহার হচ্ছে। আমরা যা শব্দ জানি ও শিখেছি সবগুলো নিয়ে এইভাবে প্র্যাকটিস করতে পারি। আগামী পর্বে আমরা আরও কিছু নতুন শব্দ ও বাক্য গঠন শিখব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর উপকারী মনে হলে শেয়ার করে অন্যান্য ভাই বোনদের শেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।